আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Razia's Cooking and Dress Making. আজকের পর্বে তৈরি করে দেখাবো lau chingri। বাসায় খুব সহজে আর ঝটপট তৈরি করতে পারেন। পারফেক্টভাবে কীভাবে তৈরি করতে হয় সেই রেসিপি আজকে আপনাদের শেয়ার করব। আশা করছি আমার রেসিপি ফলো করে বাসায় তৈরি করলে একদম পারফেক্ট হবে। তো চলুন দেখে নিই বাসায় খুব সহজে কীভাবে lau chingri রান্না করতে হয়। তো এর জন্য এখানে কচি একটা lau নিয়েছি। এখন খুব ভালোভাবে লাউয়ের খোসা ছাড়িয়ে নেওয়ার পর ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। চাইলে লাউয়ের খোসাটা ফেলে না দিয়ে ভর্তা খেতে পারেন অথবা চাইলে ভাজিও করতে পারেন। তো এখন খুব ভালোভাবে lau থেকে লাউয়ের খোসাটা আমি ছাড়িয়ে নেব। আর সেই সাথে এখন লাউটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। সেমভাবে সবগুলো lau কেটে নেওয়ার পর একটা সাইডে রেখে দিয়েছি। এখন কড়াইতে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি, আর এখন দিয়ে দেব বেশ খানিকটা সরিষার তেল। তবে আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে সাদা তেলও ইউজ করতে পারেন। তো এখন পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর সেই সাথে এখানে নিয়েছি বেশ খানিকটা ছোট চিংড়ি মাছ। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দেব। এখন পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা, সেই সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা যে যার টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখন খুব ভালোভাবে সমস্ত উপকরণ কষে নিতে হবে। যত ভালোভাবে কষাবেন সেই ক্ষেত্রে রেসিপির টেস্টটা ভালো আসে। তো খুব ভালোভাবে অনবরত অল্প অল্প করে পানি দিয়ে আমি কষে নেব। যত ভালোভাবে কষাবেন সেই ক্ষেত্রে কিন্তু সমস্ত রেসিপির টেস্ট ভালো হয়। তো ধৈর্য সহকারে বেশ খানিকটা অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে দুই থেকে তিনবার আমি কষে নেব। যখন দেখবো খুব ভালোভাবে মশলাটা কষে গিয়েছে তখনই এখানে চিংড়ি মাছটা দিয়ে দিতে হবে। তো খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে ছোটো চিংড়ি মাছ নিয়েছি। মাছটা দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাছটাকে কষিয়ে নেব।
এইভাবে খুব ভালোভাবে চিংড়ি মাছটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আগে থেকে যে লাউটা আমি কেটে রেখেছিলাম, লাউটাকে মাছের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর যেহেতু লাউ থেকে অনেকটা পানি বের হবে, তার কারণে আমি এখানে কোনো প্রকার পানি ইউজ করব না, খুব ভালোভাবে কষিয়ে নেব। লাউ থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে খুব ভালোভাবে লাউটাকে সেদ্ধ করে নেব। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। বেশ কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন লাউ থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে লাউটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ পর অনেকটা পানি বেরিয়ে এসেছে আর লাউটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এ পর্যায়ে খুব সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। এটা ঝোলের জন্য পানিটা দিয়ে দিলাম। যেহেতু লাউটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তো খুব বেশি ঝোল রাখবো না, তার কারণে খুব সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এটা ফুটতে শুরু করলে তখন এখানে একটা মশলা ইউজ করব, যার কারণে কিন্তু টেস্টটা ভালো হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে ফুটতে শুরু করে। তো এরই মাঝে কড়াইতে নিয়েছি বেশ খানিকটা গোটা জিরা। অবশ্যই টাটকা জিরাটা ভেজে দিলে সেই ক্ষেত্রে ফ্লেভারটা ভালো আসে। চাইলে জিরার সাথে গোটা ধনিয়া ইউজ করতে পারেন। তো আমি শুধুমাত্র জিরাটা ভেজে নেওয়ার পর খুব ভালোভাবে শিলপাটাতে গুঁড়ো করে নেব। আর এদিকে খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দেব আগে থেকে যে জিরাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। বাস রেডি হয়ে গেল আমার বাসায় থাকা অল্প উপকরণে দারুণ স্বাদের lau chingri. বাসায় সেমভাবে একবার তৈরি করে দেখতে পারেন। আশা করছি আজকের সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো বাস চুলা থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন দারুণ একটা রেসিপি, যা গরমে স্বস্তি পেতে খুবই উপকারে আসবে। কালারটা কতটা পারফেক্ট এসেছে খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এখন উঠিয়ে পরিবেশন করে নেব। তো ভিউয়ার্স, আজকের সহজ রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিতে ভুলবেন না। আর যদি আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে অল করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট যে কোনো সময় দেখে নিতে পারেন। তো দেখা হবে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন আর আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thank you for watching.